হ্যালো বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ দুটো প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে 7ই নভেম্বর 2024। এটি স্থায়ী সরকারি চাকরির বিজ্ঞপ্তি। এখানে দুটি পোস্ট আছে। দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে পার্মানেন্ট ভ্যাকেন্সিতে। একটি হচ্ছে বেঙ্গলিতে বিএ, তার সঙ্গে বিএড, আর 2 নম্বর হচ্ছে Commerce and Business Administration HS সেকশনে এমকম দরকার, সঙ্গে বিএড। অ্যাপ্লাই করতে হবে 15 দিনের মধ্যে। 7 তারিখ বিজ্ঞপ্তি বেরিয়েছে, 7 তারিখ থেকে 15 দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে রেজিস্ট্রি পোস্ট অথবা স্পিড পোস্ট করে পাঠাতে হবে। স্কুলের নাম হলো Saint Ignatius high school HS, Majlishpur, উত্তর দিনাজপুর। বেতন হচ্ছে pay scale as per ROPA 2019। তাহলে রোপা 2019 অনুসারে সরকারি যা বেতন, সেই বেতন দেওয়া হবে। এই হলো এই বিজ্ঞপ্তির বিবরণ। এটি হলো স্থায়ী সরকারি চাকরি। যারা যারা আগ্রহী, এই বিজ্ঞপ্তি বেরোনোর 15 দিনের মধ্যে আবেদন করুন। 7 তারিখ বিজ্ঞপ্তি বেরিয়েছিল, 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। এরপরে আমরা পরবর্তী ভ্যাকেন্সি সম্পর্কে জানব। এটি হলো বিদ্যাসাগর বিদ্যাপীঠ, হচ্ছে হারুচক, কালীচক, মালদা। তাহলে এটা মালদা জেলায় অবস্থিত। এটি বেঙ্গলি মিডিয়াম স্কুল। এখানে অনেকগুলো পোস্ট আছে। প্রথম হচ্ছে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, 2 নম্বর হচ্ছে assistant teacher for hostel, assistant teacher for day school R assistant teacher for coaching. চারটা পোস্ট আছে। প্রথমে হোস্টেল সুপারিনটেন্ডেন্টের জন্য ফর বয়েজ হোস্টেল দুজন, দুটো ভ্যাকেন্সি, আর গার্লস হোস্টেলের জন্য দুটো ভ্যাকেন্সি। কোয়ালিফিকেশন বলেছে গ্র্যাজুয়েশন বা post graduation, experience minimum 3 years in hostel, তাহলে হোস্টেলে 3 বছরের অভিজ্ঞতা। আর বয়স বলা হয়েছে মিনিমাম এজ 30 বছর। 2 নম্বর post assistant teacher for hostel, vacancy রয়েছে বিভিন্ন সাবজেক্টে: English, math, life science, physical science, history, biology, chemistry, physical education. এখানে এলিজিবিলিটি বলা হচ্ছে, সমস্ত সাবজেক্টের কথা বলা হয়েছে, সেই সমস্ত সাবজেক্টে গ্র্যাজুয়েশন, জেন্ডার মেল বা ফিমেল, এক্সপিরিয়েন্স আর ট্রেন্ড থাকলে প্রেফার করা হবে। বলা হচ্ছে যে আপনার একাডেমিক নাম্বার এবং এক্সপিরিয়েন্সের উপরে দেওয়া হবে 7,000 থেকে 12,000 মতো। তার সঙ্গে খাওয়া দাওয়া এবং থাকা হচ্ছে ফ্রি। এবার 3 নম্বর হচ্ছে assistant teacher for day school। এখানেও অনেকগুলো সিট আছে: Bengali, English, math, physical science, life science, geo, history, এইসব সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে। আর 4 নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার ফর কোচিং। কোচিংয়ের জন্য যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে English, math, life science, physical science, biology আর কেমিস্ট্রি। প্রত্যেকটা পোস্টেই প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুটো তিনটে করে ভ্যাকেন্সি রয়েছে। এর জন্য এলিজিবিলিটি বলা হয়েছে গ্র্যাজুয়েশন, সঙ্গে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফার করা হবে। তাহলে এই চারটা পোস্টে প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুটো তিনটে করে ভ্যাকেন্সি রয়েছে। আপনারা যারা আগ্রহী, তারা আবেদন করে দিন। আবেদন করার জন্য বিদ্যাসাগর বিদ্যাপীঠ.কমে যেতে হবে, সেখানে গিয়ে করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর সেখান থেকে একটা শর্ট লিস্ট হবে, তারপর ইন্টারভিউ এবং ক্লাস ডেমোর জন্য ডাকা হবে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন বলা হচ্ছে 22/11/2024। আর যারা ইন্টারভিউ ডাক পাবেন, তাদের জন্য ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে 24শে নভেম্বর 10টার সময়। তাহলে বন্ধুরা, আজ এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।